আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে শনিবার আমি চলে এসেছি আমাদের নরসিংদীর বিখ্যাত পুটিয়ার কবুতর, পাখি, হাঁস মুরগি, গরু ছাগলের হাটে। বিশেষ করে আপনাদেরকে আজকে পাখির হাটের কিছু বৈচিত্র্য দেখানোর চেষ্টা করব। আমাদের এই নরসিংদীর এই পাখির হাটে বিশেষ করে বন্য পাখির ছয়লাভ। দেখেন এই হাঁসগুলো কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বন্য হাঁস, এগুলোকে কি নাম বলে আমরা জানি না, আপনারা যারা জানেন অবশ্যই নামটা আমার সাথে শেয়ার করবেন। আমার কাছে খুবই পছন্দ হয়েছে হাঁসগুলো। এরকম বন্য হাঁসগুলো মানে ধরে ধরে এনে আমাদের পুটিয়া হাটে বিক্রি করে, বন্য পাখির ছয়লাভ। এগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, এই যে দেখেন এত সুন্দর একটা মাছরাঙা পাখি, যেটা আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা করতেছে। ডিম সহ মাছরাঙা পাখিটাকে ধরে নিয়ে আসছে। এই ডিমটা কি ফুটানো সম্ভব? আর এই মাছরাঙা পাখিটা অনবরত ছটফট করতেছে, কি একটা বাজে অবস্থা। আমি বন্য প্রাণীর যেই টিম আছে, এই টিমের মাঝে মধ্যে অভিযান দেয়। এই টিমকে আহ্বান করবো আমাদের পুটিয়া হাটে যেন প্রত্যেক শনিবারই অভিযান দেওয়া হয়। দেখেন কত ছোট ছোট শালিক পাখির বাচ্চাগুলা, শালিক পাখির এই ছোট ছোট অসহায় বাচ্চাগুলা, যেগুলো ওদেরকে প্রপার টেক কেয়ার না করলে এই পাখিগুলো মারা যাবে। এই পাখিগুলো ধরে ধরে এনে হাটে সমানে বিক্রি করতেছে মানুষ। এই যে বক, এত সুন্দর সুন্দর বকগুলো ধরে এনে হাটে বিক্রি করতেছে। মানে খুবই বাজে অবস্থা হাটে এইসব পাখির জন্য। যারা খাঁচায় পোষা পাখি, এই পাখি জায়গা পাওয়ার মতো অবস্থা নেই, এত পরিমাণে বন্য পাখি, মানে খুবই বাজে অবস্থা। এগুলো দেখে আমার খুবই খারাপ লেগেছে। আমি একজন অ্যানিমেল লাভার হিসেবে আমার কাছে এসব দেখে মানে খুবই ইতিকর লাগছে। তা আশা করি এই বন্য আইনের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। এবং যে ভাই ব্রাদাররা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন, যাতে এই পুটিয়া হাটটা একটা আইনের আওতায় আসে এবং বন্য প্রাণীগুলো বেঁচে যায়। আমরা সবাই চেষ্টা করবো এই যে বন্য পাখিগুলো আমরা বাঁচানোর জন্য। এই যে এখানে একটা দেখেন, এটা ডাহুক পাখি, মানে এটা খাঁচার মধ্যে রাখছে যে ও ছটফট করতে করতে মানে ওর ঠোঁট টোট এগুলো ছিলে গেছে, এগুলো ছিলে রক্ত টক্ত বের হইতেছে, মানে এত বাজে অবস্থা, মানে কি একটা অবস্থা। এই প্রাণীগুলো অসহায় ভাবে আছে, খুবই বাজে অবস্থা ওদের জীবন রক্ষার্থে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে বন্য আইনের প্রশাসনের দৃষ্টিতে আসে। আর আমাদের এই পুটিয়া হাটে যেন প্রত্যেক শনিবারেই বন অধিদপ্তরের লোকজন আমাদের পুটিয়া হাটে থাকে, দু একজন হলেও। তাহলে এই কিছুদিন এরকম অভিযান চালালে ইনশাআল্লাহ আশা করি এগুলা কিছু হলেও রিমুভ হবে। বন্য টিয়া, বন্য ময়না, এগুলো অনেক পাখি। এই যে এই বাচ্চাটাকে হয়তো ছোট থেকে পুষে টেম করে নিয়ে আসছে, তো হাটে মানে ওরে আমি হাত পাততেও হাতে চলে আসে, আমার ফোনের উপরে বসেছিল, কাঁধে চলে আসছে। তো এগুলা টেম করলেও তো ওরা তো প্রপার ওদের লাইফ, যে লাইফস্টাইল যেভাবে বনে ওরা সার্ভাইভ করতো, এইভাবে তো থাকতে পারে না, ঠিক আছে? এই আর কি অবস্থা। এরকম মানে এভাবে পোষার জন্যই বিশেষ করে শালিকের বাচ্চাগুলো মানুষ কিনে নেয়, মানুষ কিনে বলেই এভাবে মনে করেন এই ছোট ছোট শালিকের বাচ্চাগুলো বাসা থেকে পেরে এনে মানুষ বিক্রি করতেছে।
দেখেন কত ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে আসছে, এগুলো দেখলে কান্না মায়া লাগে বলেন। এই ছোট ছোট বাচ্চা অভাব নাই, শতাধিক শতাধিক পাখির বাচ্চা ছিল হাটে। যে পাখিগুলো আমাদের খাঁচায় পোষা নর্মালি, ওই পাখিগুলোই আমরা চাই যেন আমাদের হাটে আসে। আর অন্যথায় অন্য হয়েছে এইসব বন্য টিয়া, বন্য ময়না, যেগুলো পোষা মানে নিষিদ্ধ পাখিগুলো আমাদের হাটে যেন না আসে, এটা আমার দাবি। আপনারা সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন যেন প্রশাসনের দৃষ্টিতে আসে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।